নমস্কার। আজ বহুমুখী প্রতিভাধর ঋতুপর্ণ ঘোষের একাদশতম মৃত্যুবার্ষিকী আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করছি। আমি একটি লেখা পেয়েছি, লেখাটি পড়ে খুব ভালো লাগলো। ওনার আত্মজীবনী থেকে অল্প কিছু কথা, সেটাই শোনাচ্ছি। প্রথম কথা বলতে কে শিখিয়েছিল জানি না। কালোর ওপর লাল পাখির নকশা করা একটা বেড কভার ছিল বাড়িতে, সেটা দেখে প্রথম পাখি চিনতে শিখি। তখন পাখি বলতে পারতাম না, বলতাম কাপি। প্রথম গান শিখিয়েছিল মাসিমণি, আলো আমার আলো ওগো, চান করানোর আগে তেল মাখাতে মাখাতে। প্রথম পথের পাঁচালি কিনে দিয়েছিল পিসিমণি। পিসিমণির তখনও বিয়ে হয়নি, বাবার সব থেকে ছোট বোন, শ্যামলা রং, মোটা একটা বিনুনি। অপু দুর্গার গল্প পড়ে মনে হয়েছিল পিসিমণি আমার দিদি হলে বেশ হতো। প্রথম ফাউন্টেন পেনে লিখতে শিখিয়েছিল বাবা। শিখিয়েছিল কেমন করে মহাভারত পড়তে হয়, রাজশেখর বসুর মহাভারত। সন্ধেবেলা হোমওয়ার্ক সেরে আমরা তিনজনে বসতাম। বাবা পড়তো, আমি আর ঠাকুমা শুনতাম। বাবা শিখিয়েছিল কেমন করে জাদুঘর দেখতে হয়। শিখিয়েছিল উত্তর ভারতের মন্দিরের সঙ্গে দক্ষিণ ভারতের মন্দিরের তফাৎ কি। শিখিয়েছিল ইউ ছাড়া শুধু কিউ দিয়ে ইংরেজি বানান হয় না। শিখিয়েছিল ইংরেজি হরফের আসল নাম রোমান। মা গান গাইতে পারত না, তাই সঞ্চয়িতা পড়ে ঘুম পাড়াতো আমাকে। সেই আমার রবীন্দ্রনাথের হাতে খড়ি। মা যে আজ ওতে ছবি আঁকিয়ে সে কথা মনেই থাকতো না। একদিন সন্ধেবেলা বিছানায় বসে হোমওয়ার্ক করছি, আর সামনে বসে আমারই একটা পুরনো খাতার পিছনের পাতায় পেন্সিল দিয়ে আঁকি বুকি কাটছে মা। ঝুঁকে পড়ে দেখি মা স্কেচ করছে, বিছানার ওপাশের টেবিল ফ্যানটার স্কেচ। সেই দিনই শিখলাম তিন ডানাওয়ালা ফ্যানটা আসলে একটা তিন পাপড়ি মেলা ফুল। ঠাকুমা শিখিয়েছিল কাঁচা লঙ্কার রং সবুজ আর শুকনো লঙ্কা নাকি লাল। শিখিয়েছিল প্রথম পাতে তেতো খাওয়ার পর জল খেলে মিষ্টি লাগে। শিখিয়েছিল গরমকালের কুঁজো আর শীতকালের কাঁথা। পঞ্চুপিসি শিখিয়েছিল বৃহস্পতিবারের আর এক নাম বিশুদ্ধবার, আর সন্ধেবেলার পর সাপের নাম লতা। চিঙ্কু আমার ভাই প্রথম শেখালো বড় হয়ে যাওয়া। প্রথম মিথ্যে কথা কে শিখিয়েছিল মনে নেই। কে শিখিয়েছিল আসলে কি করে বাচ্চা হয় ভুলে গিয়েছি।
এক এক করে ছেড়ে চলে গিয়েছে যে মানুষগুলো, তারা শিখিয়ে গিয়েছিল শুধু আরো কষ্ট পাবো বলে এই বেঁচে থাকাটা কত সুন্দর। বাংলা ভাষা নিয়ে অহংকার করতে শিখিয়েছে রবীন্দ্রনাথ, সুকুমার রায়, শিবরাম, মুজতবা আলী। সত্যজিৎ প্রথম শিখিয়েছে ক্যামেরা দিয়ে গল্প বলা যায়, চাইলে কবিতাও। মা চলে গিয়ে দুটো জিনিস শিখিয়ে দিয়ে গেল। মারা আসলে অমর, আর মা ছাড়া বাবারা বড় অসহায়। কথা হচ্ছে, এত কিছু শিখেও এমন একটা আস্ত অপগণ্ড তৈরি হলাম কি করে? ধন্যবাদ।